আজকে নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠক ছিল, সেখানে তিনি পুরসভার কাজে বেশ তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। স্থানীয় স্তরের যে সমস্ত অভিযোগ এতদিন বিরোধীদের মুখে শোনা যেত, সেগুলো আজ মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল।
দেখুন, মুখ্যমন্ত্রী যারা পরামর্শ দেন তাদের বোঝা উচিত যে এই পুরসভাগুলো কিন্তু একটা তৃতীয় স্তরের সরকার এবং তারা যে আইন আছে সেই আইন মোতাবেক কাজ করতে বাধ্য। যদি সরকার মনে করেন যে পুরসভাগুলো আইন মোতাবেক কাজ করেনি, তবে সরকার নির্দেশ জারি করে সেই সমস্ত সিদ্ধান্তকে বাতিল করতে পারেন। এত বছর ধরে সরকার কিছুই করেননি, সরকার প্রকৃতপক্ষে মদত দিয়েছেন পলিটিক্যালি এই পুরসভাগুলোকে সমস্ত অপকর্ম করবার জন্যে। এখন তিনি নির্বাচনের ফলে খানিকটা আতঙ্কিত হয়ে বা সামনে নির্বাচন আসছে সেজন্য আতঙ্কিত হয়ে তাদের এইরকম ডেকে প্রকাশ্যে ধমক টমক দিচ্ছেন, এটা শুধুমাত্র অশালীন নয়, এটা আইন বিরুদ্ধ, রুল অফ ল অনুমোদন করে না। তিনি সরকারের পক্ষ থেকে কোন আদেশ জারি করেছেন কোন পুরসভার বিরুদ্ধে যে আপনাদের এই কাজটা আইন বিরুদ্ধ হয়েছে, সেটাকে সরকার বাতিল ঘোষণা করলো? তা তো করেননি। আসলে ওর একটা প্রবণতা আছে, হুমকি ঝুমকি দিয়ে হম্বিতম্বি করবেন, আমি কিছু মানি না, আমি কিছু জানি না, এই সমস্ত আবোল তাবোল কথা বলবেন আর ভোটের সময় গিয়ে বলবেন আমাকে ভোট দিন। এই দ্বিচারিতা উনি চালিয়ে যাচ্ছেন এবং এর ফলে নৈরাজ্য তৈরি হচ্ছে। তিনি কিন্তু নৈরাজ্যকে প্রশ্রয় দিচ্ছেন। তার কারণ এই যে যারা পুরসভায় নির্বাচিত হয়ে এসেছেন তারা তো কেউ নির্বাচিত নন, তারা জোর করে বুথ দখল করে ক্ষমতায় এসেছেন এবং সেটাকে তিনি অনুমোদন দিয়েছেন, তার নেতৃত্বেই অপকর্মগুলো হয়েছে। এখন তাদের দেখে ধমকে খুব আমি মহান, এই যে একটা প্রবণতা, এটা কিন্তু গণতান্ত্রিক প্রবণতা নয়, এটা একেবারেই স্বৈরাচারী প্রবণতা এবং আইন বিরুদ্ধ কাজ বলেই আমি মনে করি।
আজকের বৈঠকে তিনি তার নিজের মন্ত্রীদের নিয়েও বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, যেখানে তিনি বলেন রাজারহাটেও শুরু হয়েছে বেআইনি দখল, সল্ট লেকেও ইচ্ছা মতো সুজিত বসু লোক বসাচ্ছেন। তিনি সুজিত বসুকেও বেশ তোপ দেগেছেন।
তিনি যদি সত্যি অনেস্টলি সিনসিয়ারলি এটা ভেবে থাকেন, তাহলে সুজিত বসুকে মন্ত্রিসভায় রাখছেন কেন? আসলে উনি কিন্তু এদের এনকারেজ করেছেন এই সমস্ত বেআইনি কাজ করার জন্য। আজকে এরকম হম্বিতম্বি করে লোক দেখাবার চেষ্টা করছেন যে উনি কত মহান, উনি তো সমস্ত গন্ডগোলের উৎসবিন্দু। কেন তাহলে সুজিতকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিচ্ছেন না, যে মন্ত্রী বেআইনি কাজ করছে বলে ওর মনে হচ্ছে?
এই প্রশ্ন করলে এরকম জবাব খুঁজে পাবেন না। এইসব প্রশ্ন করবে বলে, প্রতিবাদ করবে বলে তাহেরপুর পৌরসভাকে ডাকা হয়নি। তার কারণ তারা একটা ভিন্ন কণ্ঠে তারা প্রশ্ন করতে পারে, মুখ্যমন্ত্রী অধিকার কোথায়? সরকারি নির্দেশ নামা যেতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী এরকম ডেকে এরকম হম্বিতম্বি করতে পারেন না। আবার বলি, এটা অশালীনতা, এটা স্বৈরতন্ত্রের ঝোঁক। তাহলে কি বলবেন যে মুখ্যমন্ত্রী জানেন যে টাকা খেয়ে বেআইনি কাজ হচ্ছে এবং মুখ্যমন্ত্রী নীরবে তাকে প্রশ্রয় দিচ্ছেন? হাওড়া পুরসভার নির্বাচন গত দশ বছর ধরে আটকে আছে, তিনি নির্বাচন করছেন না, নির্বাচিত প্রতিনিধিদের হাতে দায়িত্ব দিচ্ছেন না, তিনি আমলাদের দিয়ে চালাচ্ছেন, আমলারা বেআইনি পথে তৃণমূল নেতাদের দিয়ে চালাচ্ছে। যত উনি বলবেন সেগুলো যদি আপনার সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করেন, তাহলে আমাকে আবার পুনর্বার বলতে হয় যে তিনি একটি স্বৈরাচারী পথে চলছেন এবং সমস্ত দুর্নীতিকে তিনি লালন পালন করছেন। আজকে এইসব বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, দেখাবার চেষ্টা করছেন উনি সৎ, আসলে উনি কিন্তু সমস্ত অপকর্মের উৎসমুখ।
আজকে মুখ্যমন্ত্রীকে রথীন ঘোষের ব্যাপারেও কথা বলতে শোনা গিয়েছে। তিনি বলেছেন যে রথীন যখন চেয়ারম্যান ছিল তখন হাওড়ার বারোটা বাজিয়ে দিয়েছে, হাওড়ার অনেক রাস্তায় অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা পর্যন্ত নেই।
সেটা তো উনি, উনি তো নির্বাচিত, এরা সব উনি মনোনীত, নির্বাচিত নয়। তো উনি এতদিন কি করেছেন? ওখানকার এমএলএ ওর, এমপি ওর, পুরসভার ওর দুর্নীতি হচ্ছে কি তাদের নজরদারির বাইরে, না তাদের নজরদার প্রত্যক্ষ নজরদারিতে? এইরকম একজন অসৎ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে ইতিপূর্বে দেখেনি। অসততা মানেই যে শুধু আমি হাত পেতে টাকা নিলাম সেটা নয়, আইন না মেনে কাজ করার ক্ষেত্রে প্রশ্রয় দান করা এবং পরবর্তী সময়ে হুমকি ধমকি দিয়ে সে বেআইনি কাজকে প্রকৃতপক্ষে সমর্থন করা, এইরকম বললাম, এরকম লজ্জাজনক কাজ ইতিপূর্বে ভারতবর্ষের কোথাও কোনো মুখ্যমন্ত্রী করেছেন কিনা আমার জানা নেই।
Sir, thank you so much.